এই ম্যাথটা যদি এমসিকিউতে আসে তাইলে প্রশ্ন দেখেই তুমি উত্তর জিরো দেখাই ফেলবা। ছোট্ট বন্ধুরা, তোমরা কি বুঝতেছো নাকি খুঁজতেছো? মাথার মধ্যে ঢুকতেছে নাকি ঘুরতেছে? বলো বলো বলো, কথা বলো দ্রুত একটু। এই প্রশ্নটা তোলো, প্রশ্নটা তোলো, প্রমাণ করতে বলছে এই নির্ণায়কটার মান জিরো। আর একটা কথা আমাকে বলো, তোমরা কি এই ধর্মটা জানো যে log A minus log B common নিলে ভাগ হয়ে যায় log A by B? আমাকে একটু বলো, এই লগারিদমের এই ধর্মটা তো সবাই জানো। লগারিদম জেনারেল ম্যাথেও ছিল, হায়ার ম্যাথেও ছিল। লগারিদমে যোগ থাকলে গুণ হয়ে যায়, বিয়োগ থাকলে ভাগ হয়ে যায়, এটা সবাই জানো। আচ্ছা, তো এই ম্যাথটা যদি এমসিকিউতে আসে তাইলে প্রশ্ন দেখেই তুমি উত্তর জিরো দেখাই ফেলবা। কেন জানো? দেখো নিচে নামো, দেখো এক্স থেকে টু এক্স সমান্তর ধারা হয়ে গেছে না? X two X three X, log Y two Y three Y, log Z two Z three Z. দেখো সারি বরাবর নিচে নামো, দেখো এই যে প্রথম সারি থেকে দ্বিতীয় সারি দেখো X two X, Y two Y, Z two Z. আবার দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি দেখো two X three X, two Y three Y, two Z three Z. সমান্তর ধারা হয়ে গেছে না? সমান্তর ধারা হয়ে গেছে তো, এক্স এক্স করে যোগ হয়েছে, সমান্তর ধারা। তাহলে উত্তর কত? জিরো। এমসিকিউতে আসলে ডিরেক্ট দেখাই দেবা উত্তর জিরো। তবে এটা রিটার্নে আসছিল, এটা বোর্ড পরীক্ষাতেও রিটার্নে আসছিল একবার, অ্যাডমিশন টেস্টেও রিটার্নে আসছিল। এমসিকিউতে আসলে তো উত্তর জিরো। এই ম্যাথটা এমসিকিউতেও আসছে, রিটার্নেও আসছে। তো এমসিকিউতে আসলে তো জিরো দেখাই দিব, বাট রিটার্ন আসলে কেমনে করবো? এই ধর্মটা ইউজ করে করবো। এই ধর্মটা দাঁড়াও দেখাচ্ছি। প্রশ্ন তোলা হয়েছে, আশা করি প্রশ্ন তোলা হয়ে গেছে। লেখো লেফট হ্যান্ড সাইড, একবারে লিখবো, একটু বোঝো, ওয়েট, এটা একবারে লিখতে হবে। দেখো আমি কি করবো আগে লিখে দিচ্ছি। এক নাম্বার কলাম থেকে দুই নাম্বার কলাম বিয়োগ করব। কেন করতেছি এখনই বুঝে যাবা। এক নাম্বার কলাম থেকে দুই নাম্বার কলাম বিয়োগ করবো, এটা কেন করতেছি এখনই বুঝবে। দেখো ওয়েট, আমাকে বলো এক নাম্বার কলাম থেকে যদি দুই নাম্বার কলাম বিয়োগ করে লিখো না কি হবে? নিচে লিখি log x minus log y, এটাকে কমন নিলে এভাবে লেখা যায় বলো, log x by y। এটা একবারে লিখবা, বলো লেখা যায়? বলো তোমরা তো আগে প্রশ্নে যেটা আছে এটা লেফট হ্যান্ড সাইড লিখবা, এটা একবারে লিখতে পারি বলো? log x থেকে log y, প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ, log x থেকে log y বিয়োগ করলে কমন নিলে x by y। আচ্ছা এরপর দেখো log two x থেকে log two y, দেখো বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হলে কি ভাগ, log two x by two y। আচ্ছা আমাকে বলো এই log two x two y বিয়োগ করলে ভাগ হবে, তা টু টু কাটা, এটাও log x by y। তারপর log three x থেকে log three y বিয়োগ করো, এখানে হবে log three x by three y, এখানেও তিনে তিনে কাটা log x by y। এখন আমাকে বলো কেন আমি এক নাম্বার কলাম থেকে দুই নাম্বার কলাম বিয়োগ করছি? উত্তর পাইছো? বলো বলো কেন করছি? দেখো এখন প্রশ্নটা দেখে এই ডিসিশনটা তোমার নিতে পারতে হবে। নির্ণায়কের ম্যাথগুলো প্র্যাকটিস করতে করতে এই আইডিয়াটা তোমার মাথার মধ্যে হইতে হবে যে প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করলে, প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করলে সবগুলা সেম হয়ে যায়, তাহলে কমন নেওয়া যাবে পরের লাইনে। সবগুলা কি হয়ে যায়? সেম, তাহলে পরের লাইনে কমন নেওয়া যাবে। এবার আবার সেম কাজ দেখো, দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম বিয়োগ করো, সেম কাজ দেখো, দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম বিয়োগ করো, দেখো লগ ওয়াই থেকে লগ জেড বিয়োগ, তাহলে কমন নিলে ভাগ হয়ে যাবে log y by z, log two y থেকে two z, two a two a কাটা, log y by z, log three y থেকে থ্রি জেড বিয়োগ, কমন নিলে ভাগ, থ্রি এ থ্রি এ কাটা, ওয়াই বাই জেড। দেখো এখানেও সেম কাজ হয়ে গেছে, log y by z, y by z, y by z, এখানেও কমন নেওয়া যাবে। আর তিন নাম্বার কলাম থেকে তো বিয়োগ করার জন্য আর কিছু বাকি নাই, তো তিন নাম্বার কলাম যেমনে আছে এমনি থাকুক, তিন নাম্বার কলাম যেমনে আছে এমনে থাকুক, তিন নাম্বার কলামে কোনো চেঞ্জ নাই। প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করছি, দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম, তো তৃতীয় কলাম থেকে আর নতুন করে বিয়োগ করার মতো কিছু বাকি নাই, যেমনে আছে এমনি থাকুক। এইবার আমাকে বলো, প্রথম কলাম থেকে কমন নেওয়া যায় log x by y, math শেষ। দ্বিতীয় কলাম থেকে কমন নেওয়া যায় লগ ওয়াই বাই জেড, তো কমন নিয়ে নিছি, প্রথম কলামের সবগুলা ভুক্তি ওয়ান ওয়ান ওয়ান, দ্বিতীয় কলামের সবগুলা ভুক্তি ওয়ান ওয়ান ওয়ান, আর তৃতীয় কলাম যেমনি আছে এমনি থাকুক, তৃতীয় কলামের কোনো কাজ নাই, log z, log two z, log three z, তৃতীয় কলামের কোনো কাজ নাই। কারণ কি, প্রথম দুইটা কলাম হুবহু সেম হয়ে গেছে, মানে এই নির্ণায়কের মান জিরো, তো জিরো দিয়ে সামনে যাই গুণা করো, সামনে যাই গুণাকারে থাকুক, এটা জিরো শেষ। মাত্র দুই লাইনের মেথ, কে কে পারবা বলো? ছোট্ট বন্ধুরা তোমরা কি বুঝতেছো নাকি খুঁজতেছো? মাথার মধ্যে ঢুকতেছে নাকি ঘুরতেছে? বলো বলো বলো, কথা বলো দ্রুত, একটু তাকাই থাকো। এমসিকিউতে আসলে ডিরেক্ট এটা জিরো অ্যান্সার দেখাই ফেলবা, আর রিটার্নে আসলে এভাবে লিখে দিতে হবে। ঠিক আছে ছোট্ট বন্ধুরা।